তখন রাত্রি আধার হল সাংঘ কাজ আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা কখনো ভেবেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে জমি বলেছিল দুধ এলো বা তবে আমরা কিসে বলেছিলেন বাতাস বুঝি হবে রাতে শোনা গেল কিসের যেন ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজমি ক্ষণে ক্ষণে চেতন করি কপল ধরা ধর করি দু একজনে বলেছিল চাহার ঝনঝমে খুনেই বেখো রে ককি মোরা মেঘের গঞ্জনে তখন রাত আধার আছে বেজে উঠল বেরি কে কুকারে যাবো সবাই আর করোনা দেরি ভক্ষ পরে দুপাত চেতে আমরা ভয়ে উঠি কেঁপে দু চলে কফে কানে রাজার ধ্বজা দেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা

স্বয়ং চেনে এনে আমিরাত সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা